খুলনায় নৌবাহিনীতে চাকরি দেওয়ার নামে প্রতারণা, গ্রেফতার ৯, উদ্ধার ৩৮ জন। খুলনা থেকে বিশেষ প্রতিনিধি শাহবাজ জামানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খুলনায় বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি দেওয়ার কথা বলে প্রতারণার সময় একটি চক্রের ৯ সদস্যকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। সোমবার গভীর রাতে নগরীর সোনাডাঙ্গা আবাসিক এলাকার হোটেল সুইফট থেকে তাদের আটক করা হয়। এ সময় চাকরির আশায় আসা ৩৮ জন তরুণকে উদ্ধার করা হয়, যাদের পরবর্তীতে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। সোনাডাঙ্গা থানার এসআই আব্দুল হাই জানান, মঙ্গলবার খুলনার খালিশপুরে নৌবাহিনীর তিতুমির ঘাঁটিতে নাবিক পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা। এ সুযোগে প্রতারক চক্রটি বিভিন্ন জেলা থেকে সহজ সরল তরুণদের ডেকে এনে চাকরি পাইয়ে দেওয়ার নামে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছিল। গ্রেফতার ব্যক্তিদের মধ্যে কুষ্টিয়া, রাজশাহী, ফরিদপুর, বাগেরহাট সহ বিভিন্ন জেলার বাসিন্দা রয়েছে। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে বলে জানান নৌবাহিনীর কর্মকর্তা বানৌজা পিও মোহাম্মদ আরিফুল ইসলাম।